নমস্কার সকল বন্ধুদের। দর্শক বন্ধু, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই কামনা করি। আমি পুনরায় আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা থাম্বনেল দেখেই, টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের যে প্রোগ্রামটি রয়েছে, এই প্রোগ্রামের হাজারো লোক ডিপ্রেশনে ভুগছে, আপনার প্রেমে ব্রেকআপ, কিন্তু সে দিব্যি আপনাকে ছেড়ে সুখে রয়েছে। তাকে আপনি কি করে আপনার পায়ের নিচে ফেলে রাখবেন, বা তাকে আপনার জন্য তার মনের যে একটি আলোড়ন সৃষ্টি, মানে আপনাকে খোঁজার জন্য তার যে স্পন্দন, সেটাকে কাঁপিয়ে দিবেন বা কাঁপাবেন, বা সে আপনার জন্য ছটফট করবে। এই ভিডিওটি আজকে পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এটা কন্টিনিউয়াস আপনাদের করতে হবে, একদিন করে ছেড়ে দিলে কখনোই হবে না। এইসব তন্ত্রক্রিয়া অনেকেই ভাবে যে কাজ করলাম হলো না কেন, এটা কন্টিনিউ কিন্তু আপনাকে কিছুদিন চালাতে হবে। যদি সেই ধরনের হয়ে থাকে, আপনার কোনো পার্সোনাল ব্যক্তি বা আপনার খুব আপনজন আপনাকে ছেড়ে সে দিব্যিতে আছে, কিন্তু আপনার সে আর কখনো খবর নিচ্ছে না, এটা কিন্তু খুব কষ্টের। যদিও তো একটু সময় নিয়ে বা একটু ঠান্ডা মাথায় সে ছেড়ে দিয়েছে ভাবছেন আপনি, কিন্তু আপনি তাকে ছাড়েননি বা আপনাকে ছেড়ে সে খুব সুখে রয়েছে, তাকে আপনারা পুনরায় আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য একটু তো কষ্ট হতেই পারে, বা আপনাকে তো একটু তার পিছনে সময় নষ্ট করতেই হবে। তো সেক্ষেত্রে মাথার মধ্যে আপনারা আজকে যে আমি এই ক্রিয়াগুলি দিচ্ছি আপনারা ভরে নিন এবং আপনারা করতে থাকুন, অবশ্যই ফলপ্রসূ হবে। যে প্রেমিক আপনাকে ছেড়ে সে অন্য একটি প্রেমিকাকে নিয়ে সে খুব সুখে রয়েছে, আপনি সারা রাত কাটছেন বা যেখানে যাচ্ছেন সেখানে তার প্রতি একটা অন্যরকম বিহেভ হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সেই লেডিস বা জেন্টস যার নাম রয়েছে তার নামটিকে সুন্দর করে আপনারা লিখুন। প্রথমে কি করতে হবে, সে তার নামটিকে লিখতে হবে। লেখার পরে তার সাথে কাগজটির সাথে তার নাম লেখার পরে, গোত্র লেখার পরে কাগজের সাথে আপনাকে যেটা করতে হবে, শুকনো লঙ্কা বাজার থেকে নিয়ে আসুন পাঁচটি শুকনো লঙ্কাতেই আপনি তার নামটি ভরে দিন এবং সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা বাড়ির কোনো উঁচু স্থানে বা বাড়ির যে সাইডে আপনাদের মানুষের চলাচল কম, যেই জায়গাটিতে ধুধুকার মরুভূমি, সেরকম যদি জায়গা হয়ে থাকে যাদের গ্রামে বাড়ি রয়েছে, আর যারা বাড়িতে শহরে রয়েছে তাদের ক্ষেত্রে হয়তো সেটা সম্ভব হবে না, হয়তো আপনারা পারলে সেটা ছাদের উপরেও করতে পারেন। শুকনো লঙ্কার মধ্যে তার নাম এবং গোত্র লিখে দিন। লিখে দেওয়ার পরে শুধু আপনার এক ফোঁটা এক ফোঁটা রক্ত তার কাগজের সাথে মিক্সড করে আপনি প্রতিদিন এই 5টি লঙ্কার উপরে সকালবেলা সেখানে আপনি তার নাম ধরে প্রস্রাব করে দিন। দেখবেন সে ব্যক্তি আপনার জন্য কতখানি ছটফট করতে শুরু করে, তার শরীর জ্বলবে আপনার জন্য, আপনার প্রতি সে প্রচুর হারে অ্যাক্টিভিটি হয়ে যাবে এবং আপনার আকর্ষিত ব্যক্তি হয়ে যাবেন আপনি তার, এবং সে আপনাকে যোগাযোগ করার জন্য ছটফট করবে। তবে হ্যাঁ, এই ক্রিয়াটি কন্টিনিউ আপনাদেরকে 90 দিনের ক্রিয়া সেটা করতে হবে। 90 দিনের মধ্যে 3বার এটাকে চেঞ্জ করতে হবে। তবে এমন বিষয়ে এটা আপনারা করতে যখন শুরু করবেন, তো এখানে একটি না বললে নয়, অনেকে রয়েছে যে ভরসা ছেড়েই দিয়েছেন, সে ব্যক্তিটাও কিন্তু ফিরে আসতে বাধ্য। তবে আপনাদের যদি শরীরের কোনো গ্রহদোষ না থাকে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাড়ির আশেপাশে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আপনার হস্তরেখা বা কুণ্ডলী রেখাটি দেখিয়ে নেবেন। আর তারপরে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। এবং যখন আপনারা এই কাগজটিতে নাম লিখবেন, তার অবশ্যই সেই কাগজে জাফরান কালি দ্বারা লিখতে হবে এবং নাম তার গোত্র লিখতে হবে। আর আপনার শুধু এক ফোঁটা রক্ত, সেটা অনামিকা আঙুলে রক্ত দিতে হবে, বোঝা যায়? তো সেক্ষেত্রে বন্ধুগণ, আপনারা আজকে যে আমি ক্রিয়াটি দিলাম, আপনারা এই ক্রিয়াটি করে দেখুন, অবশ্যই আশা করি সকলে ফলপ্রসূ হবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আর যারা আমার এই প্রোগ্রামটি দেখে আপনারা নিজেরই কাজটি করতে চাচ্ছেন, তাদেরকে অনুমতি দিলাম, অবশ্যই 5 জন ফ্রেন্ডকে বা 5 জন বন্ধুকে আপনারা ভিডিওটি শেয়ার করুন, সকলেই যেন উপকৃত হয়। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।